ইতিহাস গড়ে আজ রাতে দেশে ফিরছেন বাংলাদেশ ক্রিকেট দল, ফিরছেন না সাকিব আল হাসান। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ শেষ করে আজ রাতে দেশে ফিরছে বাংলাদেশ ক্রিকেট দল। দুই ভাগে ভাগ হয়ে দেশে ফিরবে নাজমুল শান্তর দল। দলের সাথে দেশে ফিরবেন না সাকিব আল হাসান। আজ রাতে ক্রিকেটারদের দেশে ফেরায় বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ক্রিকেটারদের একাংশ রাত এগারোটায় ঢাকায় পৌঁছাবেন। পরবর্তী ভাগে রাত দুইটায় ফিরবেন বাকি ক্রিকেটাররা। তবে অন্যদিকে পাকিস্তান থেকে সরাসরি ইংল্যান্ড যাবেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। সেখানে কাউন্টি ক্রিকেট খেলার কথা রয়েছে তার। চারই সেপ্টেম্বর থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে সাকিবের এনওসি। গত নির্বাচনে সংসদ সদস্য হয়েছিলেন সাকিব আল হাসান। গত পাঁচ পাঁচই আগস্ট সাবেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আর দেশে ফেরেননি এই অলরাউন্ডার। সে সময় কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলছিলেন সাকিব। তার বিরুদ্ধে রাজধানী ঢাকার আদাবর থানায় হত্যা মামলা করা হয়েছে। চলতি মাসে দুই টেস্ট ও তিন তিন তিনটি টি টোয়েন্টি খেলতে ভারত সফর করবে বাংলাদেশ ক্রিকেট দল। দেশে ফিরে তাই বেশি দিন ছুটি পাচ্ছেন না ক্রিকেটাররা। আগামী সপ্তাহের মাঝামাঝিতেই অনুশীলন শুরু হওয়ার কথা। টেস্ট দলের ক্রিকেটারদের নিয়ে আগামী আটই সেপ্টেম্বর অনুশীলন শুরু করার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বদের। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলবে বাংলাদেশ। কানপুরের পরের টেস্টটি সাতাশই সেপ্টেম্বর। এরপর ছয়, নয় ও বারোই অক্টোবর যথাক্রমে গোয়ালিয়র, দিল্লিতে, হায়দ্রাবাদে অনুষ্ঠিত হবে তিনটি টি টোয়েন্টি ম্যাচ। অন্যদিকে র্যাঙ্কিংয়ের শীর্ষে পনেরোতে লিটন, উত্থান মিরাজেরও। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের মান বাঁচানোর পাশাপাশি সিরিজ জয় নিশ্চিত করেছেন লিটন কুমার দাস। এবার পেলেন আরও এক সুখবর। আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটারদের তালিকায় শীর্ষে পনেরোতে প্রবেশ করেছেন এই উইকেটরক্ষক ব্যাটার।